India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাহলে নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। ইনভেস্টমেন্ট হচ্ছে একমাত্র ওয়ে শেয়ার মার্কেট থেকে ভালো ওয়েলথ ক্রিয়েট করার জন্য। কেন বলছি, দেখুন, যারা হচ্ছে প্রতিদিনের ব্যস্ততা জীবনে বাস করেন তাদের পক্ষে কিন্তু ট্রেডিং করা সম্ভব নয়। তো ইনভেস্টমেন্ট, যেখানে আপনি একটা ভালো ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি দেখে সেখানে ইনভেস্টমেন্ট করলেন কোম্পানির বিজনেসে, কোম্পানি যত গ্রো হবে তত কিন্তু আপনার পয়সাটা কিন্তু অটোমেটিক্যালি গ্রো হবে। তো আপনার কাজ হচ্ছে কি, আপনার সিম্পল ছোট একটা কাজ, যে কোম্পানিটাকে আপনি ভালো মতন আইডেন্টিফাই করবেন এবং জাজ করবেন, তার সাথে সাথে কি, তার সাথে সাথে কিন্তু কোম্পানিটাকে মনিটাইজ করে যেতে হবে। তো এই সিম্পল প্রসেসে কিন্তু আপনি ভালো ওয়েলথ ক্রিয়েট করতে পারবেন। তো আমরা এখন কিন্তু দুটো কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি, যেখানে দুটো কোম্পানি কিন্তু একই সেক্টরে কাজ করে এবং কোম্পানি দুটোর মধ্যে কিন্তু ভালো গ্রোথ দেখা যাচ্ছে লং টার্ম ইনভেস্টমেন্ট করলে। তো দুটো কোম্পানি কিন্তু আপনার স্বপ্ন পূরণ করতে পারে। চলুন আমরা দেখে নিই দুটো কোম্পানি কি। আগেও অনেকবার আলোচনা করেছিলাম, তো আবারও আলোচনা করতে চলেছি। ফার্স্ট যে কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি সেই কোম্পানির নাম কিন্তু এনএইচপিসি। এনএইচপিসি নিয়ে আমি প্রায় ওই দশ দিন আগে আরেকটা ভিডিও আপলোড করেছিলাম। কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি একের পর এক ভালো খবর পাওয়া যাচ্ছে। তো আমরা দেখলে দেখতে পারবো লাস্ট দিন অর্থাৎ ফ্রাইডে কোম্পানিটা আড়াই পার্সেন্টের উপরে পড়েছে। আমরা যদি কোম্পানিটা এক মাসের রিটার্ন দেখি, দেখলে দেখাবে এক মাসে কোম্পানিটা কিন্তু চোদ্দো পার্সেন্ট মাইনাস বা নেগেটিভ রিটার্ন দিয়েছে। কোম্পানিটা হাই মেরেছিল কত, একশো পনেরো, সেখান থেকে কিন্তু অনেকটা ডিসকাউন্টে চলছে। কিন্তু কোম্পানিটা একের পর এক ভালো খবর পাওয়া যাচ্ছে। আমরা যদি ছ মাসের রিটার্ন দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু ছ মাসে বাহান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো ছ মাসে আগেও যারা হচ্ছে কোম্পানিটা বাই করেছেন তারা কিন্তু এতটা রিটার্ন হোল্ড করছেন। আমরা যদি এক বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে কিন্তু এক বছরে একশো চার পার্সেন্ট রিটার্ন দিয়েছে। প্রবলেমটা কোথায় বলুন তো স্যার? প্রবলেমটা হচ্ছে এইটাই যে আমরা সবসময় ভাবি আমরা যেখান থেকে বাই করবো সেখান থেকে কোম্পানিটা রকেটের মতন ছুটবে, কোম্পানিটা আর কোনো নিচে নামবে না। এরকম তো হয় না, কারণ কোম্পানিটা এতটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এক বছরে, এক বছরে টাকাটা ডবল বানিয়ে দিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিছুটা তো কারেকশন হবেই। তো মাহলটাও কিন্তু সেরকম কি ইলেকশনের মাহল চলছে, আমাদের ইলেকশনের ডেট কিন্তু ডিক্লেয়ার হয়ে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চার জুন হচ্ছে রেজাল্ট পাবো। তো রেজাল্ট পাওয়ার পরে কিন্তু আবার বলতে পারেন কোম্পানিগুলো ভালো একটা আপসাইড মুভমেন্ট দেখাতে পারে। কেন? কারণ মার্কেট এক্সপেক্ট করছে যে প্রেজেন্ট যে গভর্নমেন্ট রয়েছে সেই গভর্নমেন্টটি হয়তো ইলেক্টেড হয়ে আসবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রেজেন্ট গভর্নমেন্টের যেসব কার্যকলাপগুলো চলছে সেসব কার্যকলাপগুলো আবার কিন্তু বহাল থাকবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই যে কোম্পানিটা এখন ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে আর একের পর এক কিন্তু নিউজ পাওয়া যাচ্ছে, তো এই কোম্পানি নিয়ে কিন্তু চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। কারণ কি? কারণ গভর্নমেন্ট কিন্তু তার যে চিন্তাভাবনা সেটা স্পষ্ট করে দিয়েছে এবং সেই হিসেবেই কাজ করছে। গভর্নমেন্ট লক্ষ্যমাত্রা রেখেছে দু হাজার পঞ্চাশের মধ্যে ফিফটি পার্সেন্ট রিনিউয়েবল এনার্জি থেকে পাওয়ার জেনারেশন করবে, দু হাজার সত্তরের মধ্যে কিন্তু জিরো কার্বন হচ্ছে ইন্ডিয়ার কথা বলছে। তো এই কোম্পানিটা কিন্তু সেই জিনিস নিয়েই কাজ করে, অর্থাৎ রিনিউয়েবল সেক্টর নিয়েই কাজ করে।
দেখুন, এনএইচপিসি উইন করেছে বিড কত, দুশো megawatt solar power project in Gujarat. তাহলে কোম্পানিটা কিন্তু গুজরাটে দুশো মেগাওয়াট সোলার পাওয়ার প্রজেক্ট কিন্তু হচ্ছে উইন করেছে, যেটার কস্ট কত বলা হচ্ছে, সেটা অ্যাপ্রক্সিমেট কস্ট কিন্তু বলা হচ্ছে কত, আটশো সাতচল্লিশ করোড়। তো তাহলে কোম্পানিটা কিন্তু একের পর এক কিন্তু হচ্ছে সো পাওয়ার অর্থাৎ রিনিউয়াল সেক্টর নিয়ে কিন্তু কাজ করছে। দেখুন, পনেরোই মার্চের খবর এনএইচপিসির, অর্থাৎ ফ্রাইডের খবর, যে এই বিটটা কিন্তু পেয়েছে কত, দুশো মেগাওয়াটের। আমরা যদি কোম্পানিটার বিজনেস দেখি, দেখুন কোম্পানিটার বিজনেস অর্থাৎ নামের মধ্যে কিন্তু বিজনেসটা লুকিয়ে রয়েছে। N H P C, National Hydro Power Corporation, কোম্পানিটা কিন্তু হাইড্রো পাওয়ার নিয়ে কাজ করতো অনেক আগের থেকেই। এখন কোম্পানিটার মধ্যে এত বুম এসেছে কেন? কারণ গভর্নমেন্ট কিন্তু এই হাইড্রো পাওয়ার বলুন অর্থাৎ রিনিউয়েবল এনার্জি নিয়ে কিন্তু কাজ করছে। তো দেখুন, উনিশশো পঁচাত্তর থেকে কিন্তু কোম্পানিটা এই কাজ করছে। তো এখন দেখা যাচ্ছে কোম্পানিটা কিন্তু হাইড্রো পাওয়ারের পাশাপাশি উইন্ড বলুন, সোলার বলুন, জিওথার্মাল বলুন, টাইডাল বলুন, এসব নিয়ে কিন্তু কাজ করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটার বিজনেসটা কিন্তু ওয়েল ডাইভার্সিফাইড। শুধু এখন কিন্তু হাইড্রো পাওয়ার যে জেনারেট করছে সেরকম ব্যাপার নয়। তো এটাই কিন্তু সবচেয়ে বড় ব্রেকিং নিউজ বলতে পারেন। কোম্পানিটা তো এক্সপার্ট হাইড্রো পাওয়ার নিয়ে, তার পাশাপাশি কিন্তু কোম্পানিটা আদার্স রিনিউয়েবল সেক্টর নিয়েও কাজ করছে। তো এই কোম্পানিটা বাই করবেন না তো কোন কোম্পানিটা বাই করবেন, যেখানে গভর্নমেন্ট কিন্তু লক্ষ্যমাত্রা স্থির করে দিয়েছে। আমরা যদি কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখি, দেখুন তিরাশি হাজার কোম্পানিটার মার্কেট ক্যাপ, পি রেশিও একদম অ্যাট্রাকটিভ প্রাইসে রয়েছে কত, বাইশ। আমরা যদি রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় দেখি তাহলে দেখলে দেখা যাবে কত, এইট রয়েছে, এবং রিটার্ন অন ইকুইটি দেখলে দেখা যাবে দশ রয়েছে। তো দুটোই কিন্তু মোটামুটি ঠিকঠাকই রয়েছে। দেখুন ডিভিডেন্ড ইল্ড, কোম্পানিটা কিন্তু ডিভিডেন্ড দেয় two point two three percent করে। তার পাশাপাশি ফেস ভ্যালু কী আছে, ফেস ভ্যালু দেখুন দশ আছে, অর্থাৎ কোম্পানিটা কিন্তু পরবর্তীকালে স্প্লিটও দিতে পারে। দেখুন আমরা যদি মার্চ দু হাজার আঠেরো থেকে কোম্পানির প্রফিট দেখি তাহলে net profit year on year basis যদি দেখি তাহলে সাতাশশো পঁচাশি, আঠাশশো ছত্রিশ, তেত্রিশশো পঁয়তাল্লিশ, তেত্রিশশো পঁয়তাল্লিশটা কত, ছত্রিশশো ছত্রিশটা সাঁত্রিশশো চুয়াত্তর, সাঁত্রিশশো চুয়াত্তরটা দু হাজার তেইশে হচ্ছে বিয়াল্লিশশো পঁয়ত্রিশ এবং কারেন্ট ইয়ারে কিন্তু চার হাজার একশো ছত্রিশ। তাহলে কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি তার প্রফিট বাড়িয়ে যাচ্ছে। বিশেষ করে দু হাজার কুড়ির পর থেকে কিন্তু কোম্পানি আরও ভালো প্রফিট গেইন করছে। কেন করছে? কারণ একের পর এক অর্ডার পাচ্ছে। কেন পাচ্ছে? গভর্নমেন্ট কিন্তু রিনিউয়েবল সেক্টর নিয়েই কাজ করছে। আমরা যদি স্টক সিএজিআর করে দেখি তাহলে কোম্পানিটা কীরকমভাবে রিটার্ন দিচ্ছে সেটাই যদি দেখি তাহলে কোম্পানিটা দেখুন দশ বছরে সতেরো পার্সেন্ট হারে রিটার্ন দিয়েছে, পাঁচ বছরে সাতাশ পার্সেন্ট, তিন বছরে একান্ন পার্সেন্ট, কারেন্ট ইয়ারে কিন্তু আটানব্বই পার্সেন্ট। কেন রিটার্ন দিচ্ছে? ভালো অর্ডার পাচ্ছে, ভালো কাজ করছে, সেই হিসাবে কোম্পানিটা কিন্তু ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে এবং শেয়ার হোল্ডারদের ভালো একটা রিটার্নও বানিয়ে দিচ্ছে। দেখুন আমরা যদি ডিসেম্বর দু হাজার তেইশ প্রোমোটারের শেয়ার হোল্ডিং দেখি, দেখলে দেখা যাবে কত সেভেন্টি ওয়ান পার্সেন্ট প্রোমোটার কিন্তু স্টেক হোল্ড করেছে, এফআইএস কত সাত পয়েন্ট চার পার্সেন্ট স্টেক হোল্ড করছে, ডিআইএসও কিন্তু ফিফটিন পার্সেন্ট স্টেক হোল্ড করছে এবং public only for six point seven percent stake hold করছে। আমরা যদি এফআইএস ডিআইএস এর প্রিভিয়াস ডেটা দেখি তাহলে দেখুন মার্চ দু হাজার একুশ দেখলে দেখা যাবে কিন্তু এফআইএস অনলি ফর চার পার্সেন্ট রয়েছে। তো সেখান থেকে কিন্তু এফআইএস তার স্টেক সংখ্যা বাড়িয়ে কত এসেছে, চার থেকে দেখুন সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট হয়েছে এবং ডিআইএসও কিন্তু তার স্টেক সংখ্যা বাড়িয়ে যাচ্ছে। কেন বাড়াচ্ছে? কারণ গভর্নমেন্ট সেই লক্ষ্য নিয়ে কাজ করছে। আপনাকে কিন্তু স্যার বিজনেস বুঝতে হবে এবং সেই বিজনেস বুঝে তারপরে গিয়ে বিজনেসে ইনভেস্টমেন্ট করতে হবে। যদি আপনি ঠিকঠাক বিজনেসটা বুঝতে পারেন যে কোম্পানি কী কাজ করছে এবং গভর্নমেন্টও কিন্তু সেই সেই দিকে এগোচ্ছে, তাহলে গিয়ে কিন্তু আপনি ভালো একটা ওয়েলথ ক্রিয়েট করতে পারেন। কারণ গভর্নমেন্ট লক্ষ্যমাত্রা রেখেছে দু হাজার পঞ্চাশের মধ্যে ফিফটি পার্সেন্ট, তাই এখন দু হাজার চব্বিশ চলছে, তো আপনি কিন্তু আরামসে পঁচিশ বছর কোম্পানিটা হোল্ড করতে পারেন। আমি যদি ইনস্টিটিউশনাল ইনভেস্টার দেখি, দেখুন মিউচুয়াল ফান্ডও এখানে রয়েছে কত, এইট পার্সেন্ট, পঁচিশটা মিউচুয়াল ফান্ড রয়েছে, যেখানে আইসিআইসিআই মিউচুয়াল ফান্ড আড়াই পার্সেন্টের উপরে স্টেক হোল্ড করছে, C P S C one point seven six percent, H D F C এক পার্সেন্টের উপরে স্টেক হোল্ড করছে। দেখুন ফরেন পোর্টফোলিও ইনভেস্টার সাত পার্সেন্টের উপরে স্টেক হোল্ড করছে, দুশো চল্লিশটা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে। আমরা যদি ইন্স্যুরেন্স কোম্পানিকে দেখি তাহলে ইন্স্যুরেন্স কোম্পানিকেও দেখলে দেখা যাবে four point six two percent, আঠেরোটা ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে, যেখানে এলআইসি কিন্তু দেখুন two point eight six percent stake hold করছে, এসবিআইও one point one four percent stake hold করছে। কেন হোল্ড করছে এগুলো বুঝতে হবে স্যার। তো সেই জায়গায় দাঁড়িয়ে বেস্ট কোম্পানি এনএইচপিসি, যেই সেগমেন্টে কোম্পানিটা কাজ করছে সেই সেগমেন্টে, তো এই কোম্পানি কিন্তু চিন্তাভাবনা করে যায় লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য বা স্বপ্ন পূরণের জন্য বা কোটিপতি হওয়ার জন্য বা ওয়েলথ ক্রিয়েশনের জন্য, কারণ কোম্পানিটা কিন্তু সেইভাবেই কাজ করছে এবং গভর্নমেন্ট থেকে কিন্তু সেইভাবেই গভর্নমেন্টও সেইভাবেই কাজ করছে, আর একের পর এক অর্ডার কিন্তু এই কোম্পানিটা পাচ্ছে। চলুন নেক্সট কোম্পানি নিয়ে আলোচনা করি। সেকেন্ড যে কোম্পানি, সেই কোম্পানির নাম হচ্ছে Indian Renewable Energy Development Agency Limited, অর্থাৎ IREDA। কোম্পানিটা লিস্ট হয়েছে নভেম্বর দু হাজার তেইশে, সেখান থেকে কিন্তু continuously upside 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 movement দেখাচ্ছিল। তা আমরা দেখলে দেখতে পারবো দেখুন যে কোম্পানিটা যখন লিস্ট হয়েছে তখন থেকে কিন্তু কন্টিনিউয়াসলি ওপরে চলছিল। কোম্পানিটার floor price only for thirty two ছিল, সেখান থেকে লিস্ট হয়েছিল সম্ভবত আটান্ন এরকম। তো সেদিনকে এই কোম্পানিটা কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্ট দেখেছে এবং কন্টিনিউয়াসলি আপসাইড মুভমেন্ট দেখা দেখাতে কিন্তু একটা জায়গায় চলে এসেছে। তো সেখান থেকে কিন্তু দেখুন এখন অনেকটা ডাউনে এসছে। কোম্পানিটা হাই মেরেছিল কত? হাই মেরেছিল হচ্ছে দুশো চোদ্দো, তো দুশো চোদ্দো থেকে কিন্তু এখন একশো আঠাশে চলছে। তো এই কোম্পানিটা অনেকটা ডিসকাউন্ট এসছে। যদি বলেন কেন ডিসকাউন্ট এসছে, কারণ দেখুন একটা কোম্পানি একটা ভ্যালুয়েশন বলে একটা ব্যাপার থাকে, তো সবসময় কোম্পানি আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে মানে এই নয় যে কোম্পানি সেই জায়গায় থেকে যাবে, ভ্যালুয়েশন অ্যাডজাস্ট হবেই এবং তার পাশাপাশি মানে কিছুটা দম তো নেবেই। দেখুন কোম্পানি খারাপ নয়, কোম্পানি একের পর এক অর্ডার পেয়েছে, গভর্নমেন্ট সেই অনুযায়ী কাজ করছে। দেখুন সূর্যোদয় যোজনা বলুন, কুসুম যোজনা বলুন, এমএসএমই সেগমেন্টে লোন দেওয়া বলুন, তাছাড়া কোম্পানিটার মেন কাজ তো আমরা নাম দেখলেই বুঝতে পারছি যে রিনিউয়েবল এনার্জি সেগমেন্টে কিন্তু কোম্পানিটা ফাইন্যান্স প্রোভাইড করে, এনবিএফসি কোম্পানি। তো সেই অনুযায়ী কিন্তু কোম্পানিটা তার কাজ ঠিকঠাক করছে, কিন্তু ভ্যালুয়েশন অ্যাডজাস্ট বলুন বা বলুন এতটা দৌড়ানোর পরে কিছুটা দম নেওয়া সেটা বলুন, তো এইসব কারণে কিন্তু কোম্পানিটা কী হয়েছে নিচে এসছে। বা এটাও বলতে পারেন যে কোম্পানিটা হচ্ছে কি কি কোম্পানিটা হচ্ছে মিড ক্যাপ ক্যাটাগরির কোম্পানি। তো মিড ক্যাপ ক্যাটাগরির কোম্পানি নিয়ে কিন্তু সেবি থেকে একটা ডিক্লারেশন এসছে, যেটা আমরা পনেরো তারিখে দেখেছিলাম যে টেস্ট টেস্ট করতে দিয়েছিল, তো এই টেস্ট করার পরে কিন্তু আউটকামও বেরিয়ে এসেছে। আউটকাম নিয়ে কিন্তু আমরা ডিটেলস আলোচনা করেছি। তার জন্য কিন্তু লাস্ট উইক বলতে পারেন যে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানিগুলো কিন্তু কন্টিনিউয়াসলি পড়েছে। আমরা যদি পাঁচ দিনের রিটার্ন দিকে দেখুন, পাঁচ দিনের কোম্পানিটা এগারো পার্সেন্ট মতন পড়েছে। তো এটাও একটা কারণ কিন্তু পড়ার পিছনে। তো পড়েছে বলে এই নয় স্যার কোম্পানি খারাপ হয়ে গেছে, কারণ কোম্পানি রিনিউয়াল সেগমেন্টে কাজ করে, ফাইন্যান্স প্রোভাইড করে, সেটা তো করছেই, তার সাথে কিন্তু কোম্পানিটা আরও বিভিন্ন প্রজেক্ট নিয়ে কাজ করছে। আমরা কিছুদিন আগে দেখেছিলাম যে কোম্পানিটা পিএনবির সাথে টাই আপ করেছে ফাইন্যান্স প্রোভাইড করার ক্ষেত্রে রিনিউয়াল সেক্টরে, কোম্পানিটা ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার সাথে টাই আপ করেছে ফাইন্যান্স প্রোভাইড করার ক্ষেত্রে হচ্ছে রিনিউয়াল সেক্টরে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা জাস্ট শুরু, কারণ রিনিউয়াল সেক্টরের কাজ শুধুমাত্র শুরু হয়েছে। তো লক্ষ্যমাত্রা গভর্নমেন্টের কী আছে, দু হাজার পঞ্চাশের মধ্যে ফিফটি পার্সেন্ট, তো দু হাজার পঞ্চাশ কিন্তু এখনও ছাব্বিশ বছর, তো এই কোম্পানিটা কিন্তু এখানে থাকবে না স্যার। আমরা যদি কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখি চৌত্রিশ হাজার, অর্থাৎ কোম্পানিটা মিড ক্যাপ ক্যাটাগরি, একটু আগে বলেছিলাম পি রেশিও কত আছে, পি রেশিও চল্লিশ আছে, অর্থাৎ ঠিকঠাক পিতেই চলছে কোম্পানি। যেসব কোম্পানিগুলো পিএসসি কোম্পানি এবং ফাইন্যান্স প্রোভাইড করছে সেই অনুযায়ী কিন্তু দেখলে দেখা যাবে মার্কেট ক্যাপ অনুযায়ী কিন্তু কোম্পানিটা কত রয়েছে, কোম্পানিটা কিন্তু চার নম্বরে রয়েছে। ফার্স্টে আইআরএফসি রয়েছে, পাওয়ার ফাইন্যান্স, আরইসি, তারপরে কিন্তু কি রয়েছে হচ্ছে ইন্ডিয়ান রিনিউয়েবল এনার্জি বা ইরেডা বলতে পারেন। দেখুন আমরা যদি মার্চ দু হাজার কুড়ি থেকে দেখি, বেশি দিনের ডেটা অ্যাভেলেবেল নেই, তো মার্চ দু হাজার কুড়ি থেকে যদি কোম্পানিটা দেখি তাহলে দেখলে দেখা যাবে নেট প্রফিট কত ছিল দুশো পনেরো, সেখান থেকে তিনশো ছেচল্লিশ, ছয়শো চৌত্রিশ, ছয়শো চৌত্রিশটা আটশো পঁয়ষট্টি। তাহলে কোম্পানি কিন্তু যে প্রফিট, সেই প্রফিট লাফিয়ে লাফিয়ে বাড়ছে। তো স্বাভাবিকভাবেই লাফিয়ে লাফিয়ে বাড়লে কোম্পানি যে এতটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে সেটা এক্সপেক্টেড ছিল। কিন্তু আমরা যদি সেলস গ্রোথ দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন কোম্পানির সেলস গ্রোথ কী আছে, তিন বছরে চোদ্দো পার্সেন্ট, কারেন্ট ইয়ারে বাইশ পার্সেন্ট, প্রফিট গ্রোথও কিন্তু fifty nine percent, thirty six percent. তো কেন কোম্পানি দৌড়াবে না, কেন এই কোম্পানি নিয়ে আপনারা চিন্তা ভাবনা করবেন না? যেহেতু নভেম্বরে লিস্টেড হয়েছে কোম্পানিটা, তাহলে ডিসেম্বর দু হাজার তেইশ প্রোমোটার কতটা রয়েছে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট রয়েছে, এফআইএস অলমোস্ট দু পার্সেন্টের কাছে রয়েছে, ডিআইএস কিন্তু সাড়ে চার পার্সেন্টের কাছাকাছি রয়েছে, এবং পাবলিক কতটা রয়েছে, পাবলিক আঠেরো পার্সেন্টের ওপরে রয়েছে। তো শেয়ার হোল্ডিং প্যাটার্নও কিন্তু একদম ঠিকঠাক রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার আমি সবসময় বলি যে আপনি যে কোনো যে কোম্পানিতে ইনভেস্টমেন্ট করছেন সেই কোম্পানি বিজনেস কী করছে সেটা আগে দেখুন। যদি বিজনেসের দম থাকে তাহলে আপনাকে আর কোনো চিন্তাই করতে হবে না, কোম্পানি কিন্তু ঠিক আপনাকে আপনার লক্ষ্য পূরণ করে দেবে। তো এই কোম্পানিটা কিন্তু সেই কোম্পানি যেই কোম্পানির বিজনেস ওয়েল অ্যান্ড গুড, এই কোম্পানিটা কিন্তু লং টার্মের জন্য চিন্তাভাবনা করতে পারেন। দেখুন স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, আমি কোনো বাই রেকমেন্ডেশন দিচ্ছি না, আমি জাস্ট স্টাডি পারপাস আলোচনা করছি, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি কোম্পানিগুলোকে। তো বাই করবেন সেল করবেন টোটালি কিন্তু নিজের ইচ্ছে। তো এই ছিল আলোচনা। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাহলে নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।